সার্জিস আলম উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনাকে নাকি ফাঁসির দড়িতে ঝুলানোর আগ পর্যন্ত এদেশে নির্বাচন হবে না। এটার মাধ্যমে সে আসলে কি করতে চায়? নির্বাচনটা কি তাহলে শেখ হাসিনা ফাঁসির দড়িতে কি উঠানো এত সহজ? এবং তাকে গিয়ে আপনি দ্রুত নির্বাচন, তাহলে কি হবে নির্বাচনটা? আপনি নির্বাচনের কথা বলছেন, তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে। তাহলে
আমি আপনাকে বলি, একটা পিতার অনেক ধরনের, একটা মানুষের অনেক সন্তান থাকে, সুসন্তান থাকে, কুসন্তান থাকে, আর একটু ইজ্জত করে করলে বলা যায় বেত্তমিজ থাকে, বেয়াদব থাকে। আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে, এই বিপদটার মাঝে আজকে পড়ছি, বেয়াদবদের বিপদটার মাঝে। ও কি জানে, ওর বাপে জানে, ওর বাড়িতে থেকে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার, বাপে ওর বাড়িতে পঞ্চগড়ে। কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে ঝুলাইতে? ও কেন গিয়া ওই যে আইসিটিতে জিজ্ঞাসা করে না, ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটর, তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে? মিনিমাম পনেরো বছর সময় লাগবে। এটা বাবর সাহেবের ইতিহাসটা দেখেন, তাইলে বুঝবেন। সালাম সাহেবের, টাঙ্গাইলের সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন, ফাঁসির অর্ডার হয়েছে এগারো সনে, কিন্তু চব্বিশ সন পর্যন্ত ফাঁসিতে ঝুলানো যায় নাই, কারণ এটা এপিল আছে, এপিল অনেক দেরি হয় একটা মানুষকে। তাইলে আপনি পনেরো বছর যদি ধরি, এই ছেলেটা বলে যে ফাঁসি নাকি ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে পনেরো বছর আপনারা থাকবেন ক্ষমতায়। হ্যাঁ, কিসকি বান্দির ফুতের নাম সুলতান খা। হ্যাঁ, সুলতান খার ছেলেরা, আল্লাহ, দুনিয়া কিন্তু এরকম থাকবে না, থাকা উচিত না। এ দেশ কিন্তু এরকম থাকবে না, মানুষ কিন্তু থাকবে। যারা বাঙালি জাতিকে চেনে না তারা এরকম কথা বলে। হাজার বছরের বাঙালি ইতিহাস, বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন। বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায়, কুম্ভকর্ণের ঘুম ঘুমায়, যখন জাগে ভ্যাকসিন খাওয়ায় ঘুম পাড়ানো যায় না, ধরবে কিন্তু। That day will come. এক একটা ছেলে, হ্যাঁ, পেটে ভাত ছিল না, পরনে কাপড় ছিল না, সিরা গেঞ্জি পরে ঘুরতা, এখন টসটসা গাল হইছে টমেটোর মতো। কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়াও আর ক্ষমতায় জোর করে থাকতে চাও, আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন? ছোট মুখে এত বড় কথা বলা ভালো না। কাজে আমি আজকে আপনাদেরকে বলি, দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইলা এইসব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ছোট মুখে বড় কলা বলে, কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই। আমি মরে যেতে পারি, আমাকে গুলি করে মারতে পারে, কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবেই। এবং এদের কারো জামানত বাঁচবে না। রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম, বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানের শীষ মার্কাটা দিয়ে রাখবো, একজন পিয়নকে দিয়ে দিব পঞ্চগড়ে, জামানত বাঁচবে না কারো।
কাজে এত বড় কথা বলা ভালো নয়। এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে, এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে। কাজে আমি আপনাকে বলবো, আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে, বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই, ইউনুছ সাহেবকে আমি অনুরোধ করতে চাই, জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুছ, সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয়, এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে। এই সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন। আল্লাহর দোয়াই লাগে, সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন, সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন, দলকে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান, at least in case of fair election. অন্য কিছু করতে যায় না, পারবেন না, সবাইটা ঐক্যবদ্ধভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন। দেশ যদি বাঁচাতে চান, নাহলে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইউনুছ সাহেবের কাঁধে পড়বে।
ইউনূসের এই যে মন্তব্য যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আসলে?
জনাব ইউনুছ সাহেব বাংলাদেশের একজন বড় মাপের মানুষ। ওনাকে আমরা সবাই মিলে গত সাত মাস আগে আমরা এই দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছেন, এবং তারই একটা বহিঃপ্রকাশ আমি দেখলাম কালকে উনি বিবিসিতে যে সাক্ষাৎকারটা দিয়েছে, উনার মতো একজন ব্যক্তির কাছ থেকে, এরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের, এই আমি আগে বলতাম যে শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে, একটা হলো রাত্রেবেলা ঘুমানোর সময় বলে দরজাটা লাগা, আর সকালবেলা উঠে বলে দরজাটা খোল। ইউনুছ সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনি সেদিকে যাচ্ছেন কিনা। উনার সরকার তো অলরেডি চলে গিয়েছে, it is a dead government. ইউনুছ সাহেবের যে সরকারটা অন্তরীণ ইন্টারিম গভর্নমেন্ট যেটা, it's a dead government. হ্যাঁ, এটার যারা উপদেষ্টা মন্ডলী বা মন্ত্রী মন্ডলী, তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন, মজা করেন, সুন্দর পোশাক পরেন, যে নারীরা আছেন ভদ্র মহিলারা তারা সুন্দর শাড়ি পরেন আর একটু ঘোরাফেরা করেন। ওনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে, যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা, ওনারা ওইটা নিয়ে ব্যস্ত আছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশুদিন বোঝা গেছে। এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন, এদেশে যা হচ্ছে এটা অকল্পনীয়, এটা কোনোদিন আগে ছিল না। আর রাজনৈতিক দল, রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই অবস্থা এই দেশে এখন আর কিছু নাই। ইউনুছ সাহেব যে সাক্ষাৎকারটা দিয়েছে, আমি মনে করি উনার বোধহয় যদি মরাল কিছু থেকে থাকে তাহলে এখন আর সরকারের থাকার তার কোনো মরাল রাইট নেই। উনার পদত্যাগ করাই উচিত। উনি বলা উচিত enough is enough, I am to go, please pardon me, আমি চলে যেতে চাই, এবং সম্মান নিয়ে ওনার চলে যাওয়া উচিত। আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে, জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক, মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে। এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয়।
আচ্ছা, আপনি যদি মনে করেন যে উনি ধীরে ধীরে নিজে নিজেকে অপমানিত করার দিকে যাচ্ছেন, যদি এটা হয় তাহলে বুঝতে হবে এদেশের মানুষের আস্থা ওনার উপর নাই, এই জন্য আস্থা ধীরে ধীরে কমছে, এই জন্য ওনাকে চলে যেতে হবে। কিন্তু উনি নিজেও তো বুঝছেন না। উনি কালকের ইন্টারভিউ বলেছেন যে দেশের মানুষের নাকি বিপুল আস্থা ওনার সরকারের উপর আছে। এই কথাটা তাহলে কি? দেশের মানুষের বিপুল আস্থা আছে এটা উনি টের পাচ্ছেন, কিন্তু আপনি টের পাচ্ছেন না, এর কারণটা কি আসলে?
এই প্রশ্ন, এই আপনার এই প্রশ্ন উত্তরটা আমি দেব ইউনুছ সাহেবকে উদ্দেশ্য করিয়া। Time will come and the time will answer in time. ওনার এই কথাটার উত্তর দিবে, উনি বুঝতে পারবেন, উনি বুঝতে পারবেন কোথায় চলে গেছেন বাংলাদেশে, এই জিনিসটা উনি বুঝতে পারবেন। উনি আর এখন কেউ না বাংলাদেশে। উনি একটা ষড়যন্ত্র এবং তার ছককে উনি জানতে অথবা অজান্তে উনি সাহায্য করছেন। দেশ এই দিকেই যাচ্ছে। উনার গলা দিয়ে সব কথা বের হয়, কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না। ভালো কথাটা হলো দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ, সাড়ে বারো কোটি ভোটার, তারাই হলো দেশের মালিক। তারা সিদ্ধান্ত নেবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারা এই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা রোড ম্যাপ ওনার ঘোষণা করা উচিত। উনি কালকেও গলা টিপা দিয়ে বললেন সম্ভবত ডিসেম্বরের দিকে ইলেকশন হবে। শুনেন, এইসব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকতো, আমার যদি বয়স থাকতো, আমার সেই আজ থেকে চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয়, আমি বোধহয় সেই রকম হইতাম। এবং এই দেশে আমার বয়স না থাকলেও যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাইতে চায়, বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা, তরুণেরা, তাইলে এই সব এই যে ফুলপরিরা যে কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঠাট্টা মস্করা করতেছে, যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই, তারা আলবদর রাজাকার দালাল ছিল, ওদের সন্তানেরা ওখানে বৈশা বৈশা ফুলপরির মতো ফুল বাগানে বৈশা বসে সুন্দর সুন্দর স্টেটমেন্ট করতেছে, এদের বিরুদ্ধে দাঁড়ানো উচিত। এটা খুব লজ্জার কথা যে ডিসেম্বর না, আগামী জুন, আরো ছয় মাস, মানে মানুষকে তারা কিছুই মনে করতেছে না।
আচ্ছা একটা কথা, আচ্ছা একটা কথা আপনি আমাকে বলেন, আমি আমি এই কথাই বলতে চাচ্ছি যে একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই, সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া। তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে? এই দেশের জনগণ নাকি যারা অনির্বাচিত ভাবে নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা? নির্বাচনটা কার ইচ্ছা অনুযায়ী, কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে?
বাংলাদেশ একটা সাংঘাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে। আপনি মাসুদ ভাই অনেকগুলা টকশো করেন, ইন্টারভিউ করেন, আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে, আপনাকে অসংখ্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষাটা হলো মিথ্যা কথা বলা। এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাজি কথা, টাউটের মতো রাজনৈতিক টাউট বাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে, এদের হাতে দেশ। এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের। এরা কারা? যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন বিশ বছর পরে হবে, পনেরো বছর পরে হবে, মিনিমাম দশ বছর পরে হবে, ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন। জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির, এবং জামাত ইসলাম জানে নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতায় আসবে না যতদিন মুক্তিযুদ্ধ কথাটা থাকবে। পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা, যদি পরাধীন হয় সেটা ভিন্ন কথা, স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না। কাজেই তারা বিভিন্ন ক্যামোফ্লেজ করে রং বেরঙের দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইল যে এই যে নাগরিক না জাতীয় নাগরিক পার্টি, এটা হলো তাদের তরুণ দল, এটা হলো তাদের ফেস।
জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক জাতীয় নাগরিক পার্টি,
এই ফেসের মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সর্বনাশ করবে। এই কথাটা আমি বলে দিলাম, কারণ এরা যে ধরনের কথা ওই ফুল দিতে গিয়া বলে, এরা ফুল দিতে গেল কেন? এরা কি বাংলাদেশ বিশ্বাস করে? বাংলাদেশ বিশ্বাস করলে কি এরা কি বলে সেকেন্ড কি
রিপাবলিক,
তো থাকে না, আমি তো উম্মি মানুষ, লেখাপড়া জানি না তো। সেকেন্ড কি সেকেন্ড রিপাবলিক বলে, হ্যাঁ সেকেন্ড রিপাবলিক বলে।
সেকেন্ড রিপাবলিক। হ্যাঁ,
ওই বেটারা সেকেন্ড রিপাবলিক তো পাকিস্তান, ওখানে যাস না কেন? ওই করাচি যা, লাহোর যা, রাওয়ালপিন্ডি যা, ইসলামাবাদ যা, এখানে কি আল্লাহ রে ছেলেরা, তোমাদেরকে কে যে কি শিক্ষা দেয়, বাংলা ইংরেজি গুলা শিখছো, সুন্দর সুন্দর ইংরেজি, হ্যাঁ তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে, যে কারণে তুমি বলো গণপরিষদ ইলেকশন হবে। হায়রে বাবারা, গণপরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো, দেশদ্রোহিতার মামলা হইতো। ওদের স্বীকারই করো না। সেকেন্ড রেভলিউশন চাও, সেকেন্ড রিপাবলিক চাও, আর গণ অর্থাৎ এইটা কোনো দেশ না, তোমরা গণ দেশে কোনো সংবিধান নাই, তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে? ও বাবারা, কোন বৃন্তের কোন বৃন্তের ফুল তোমরা? তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা? তোমাদের গাছের শিকড় কোথায়? তোমাদের বাপদাদারা কি মুক্তিযুদ্ধে গেছিল? একটু লিস্টটা দেও আমাদেরকে, নাহলে আমাদের লিস্টটা নেও। আমরা কারা? এগুলা কি করতেছো? মানুষকে এত অপমান করতেছো, দেশকে এত অপমান করতেছো কেন?
তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান ওটা ছুড়ে ফেলে দিতে হবে, নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে। এই গণপরিষদ নির্বাচন জিনিসটা আপনি কি?
হ্যাঁ, এটার নাম হবে, এবং তারাই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান। ওই যে পাকিস্তানের জামাতের আমির, তার নাম হইল হাফিজ নাইমুর রহমান। সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে